Welcome to the second part of Patachitra and Pichwai fusion. আগের ভিডিওতে পটচিত্রের এই পেন্টিংটা তোমাদের দেখিয়েছিলাম। আজ ব্লাউজ বানানোর পর ফাইনাল লুকটাও তোমাদের সাথে শেয়ার করব। পটচিত্রের জন্য এই রেফারেন্সটা আমি পিন্টারেস্ট থেকে পেয়েছি। এই পেন্টিংটা আমার খুবই কিউট লেগেছিল, তবে আমি এখান থেকে শুধু আইডিয়াটা নিয়েছি, বাকিটা নিজের মতো করেই করেছি। এরপর পটচিত্রের চারদিকে আমি পিছওয়াই লোটাসের জাল ওয়ার্কটা করে নিয়েছি। ছোট ছোট লোটাসগুলো আগে হোয়াইট দিয়ে করলাম, তারপর অন্যান্য কালারগুলো অ্যাপ্লাই করেছি। একটা লাইট গ্রিন শাড়ির সাথে এই ব্লাউজটা পেয়ার করব ভেবেছিলাম, তাই এখানে আমি লাইট গ্রিনের উপরে কিছুটা গোল্ডেন টাচও দিয়ে দিয়েছি। ব্লাউজের ডিজাইনটা কমপ্লিট করে আমি টেলারের কাছে আবার পাঠিয়ে দিয়েছিলাম ব্লাউজটা বানানোর জন্য। এবার ব্লাউজটা বানানোর পর ফাইনাল লুকটা দেখে তোমরা বলো কেমন লাগলো।
करके गुस्ताखियां मांगे ना माफिया,
तेरी चाहत ने बदला मेरे दिल का जुगराफिया।